যেটা সুবিধা হয় তাই করবো, এনে বাড়া কেউ না, বুঝছেন?
The savior of all humanity.
Petticoat দিয়ে ফিনলে ভালো লাগবো। ওই দে আমারটা দে।
দেখলে গো যে মায়া লাগে, কি সুন্দর ফুয়া। ও কত সময় একটু আগে।
ও করো, ওই ওই স্ট্রলার রাখা আইনা মাঝে।
তারার মনে হয় কাজিন উজিন বেশি,
বুঝছি।
ও তা হুরুতাইন তো।
ও আচ্ছা, বাচ্চা নাই তারা।
ও রেগুলার তারার।
বুঝছি।
এটা ওকল অন্য থাকো। দাদা।
সাদা মানুষ। মামার চৌকা ফটো উঠে।
আমার কিতা ফটো দিলাম, আমার ফটো বড় বিশ্রী লাগে।
সুন্দর লাগে, দেখবা নে খালায়। আয়। হুরুতাই না। রেডি? আদিয়ান, আজরাক, ফালাক, লুক। দূর, আদিয়ান, দূর।
Mommy, Team Bayan
বাবা।
আদিয়ান, কাম here, আব্বু। Look, look.
নাজিমরে লইয়া আনলাই না, খানে ছুটি উটি নাই।
না, মামা।
হ্যাঁ, নাইন বেশি।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে প্রায় এক মাস পর আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা আমি মানে কন্টিনিউ করছি। বুশরা যাওয়ার পরে তো আর কোনো ভ্লগ শেয়ার করা হয়নি। সো যখন ও ছিল বাসায় তখনকার ভ্লগ। আমরা এসেছি বুশরার মামা শ্বশুরের বাসায় দাওয়াতে, আদিয়ানের বাবা ক্যাম্পিংয়ে। সো আমরাই চলে এসেছি। আর এসে দেখি মামারা অনেক খাবার অর্ডার করেছেন। আমরা মানুষ মাত্র কয়জন, আর ফ্লেভার্স অফ বাংলাদেশ থেকে ফুডগুলো অর্ডার করা হয়েছিল। আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে, মানে ফার্স্ট টাইম কোনো বাঙালি কেটারিংয়ের খাবার মানে খেয়ে একদম মানে মনে হয়েছে হোমমেড খাবারের মতো।
এল্লা, এন হালত দেখো। হে, জিকাই মনে। জীবনে না যেতা আমার আজরাকে খাইরা, দেখো অবস্থা।
তোমার এই যে মুরব্বি তো লাগালো আর দিয়া ইয়ো দেখা।
মন খারাপ নাই, তার মুখ অলপ বেজার থাকে। ও, হে সিরিয়াস থাকে সব সময়। খাইবাই।
খানি দুর্বল মনে হয় যে হুক না আমার লাগা।
হ্যাঁ? তাও বুঝছে, এখন আমারে ডরাইয়া ডরাইয়া খাইলা একটা।
ও তো বেড়া নিতে আসছে,
<laughs>
সেম রোগ তখন আছে, তখন তো তার আছে কিনা, উরু থাকতো সেম রোগ আছে।
মামি ঘরেও অনেক খাবার রান্না করেছেন, তো আমরা বেশ কিছু সময় ছিলাম এখানে, খাওয়া দাওয়া গল্প গুজব করে একদম বিকালে বের হয়ে পড়েছি। আর আসার পথে আম্মার বাসায়ও গিয়েছিলাম। সো ওইখানে আম্মা আমাদেরকে বাইরে ফুচকা খাওয়াতে নিয়ে যাবেন আর বাচ্চাদেরকে আইসক্রিম। উনি তো বারবার মানে বলছেন খাওয়ার জন্য, মানে আমরা যাতে থাকি খাই, বাট আসলে আমরা চাইনি কষ্ট দিতে, তো বললাম যে ঠিক আছে বাইরে খেয়ে ফেলবো। তো এখানে তারপরও আম্মা নুনের পিঠা বা আমরা যে সিলেটিরা নুনগড়া বলি সেটা বানিয়েছেন, বাচ্চারা সবাই খুব এনজয় করে খাচ্ছিল। আজকে আমার আজরাকের কি হয়েছে জানি না, মাশাআল্লাহ প্রত্যেকটা খাবারই একটু একটু করে খাচ্ছিল, একদম বড় হয়ে গিয়েছে।
আমি লিটারেলি অবাক, ও এই প্রথম জীবনের মানে নিজের হাতে যেটাকে বলে খাওয়া সেটা খেয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এখন পর্যন্ত পরে কিন্তু আর খায়নি। আমার বড়ই শখ যাতে ওরা সুন্দর করে এরকম মানুষের বাচ্চারা যেভাবে হাতে ভাত খায়, মানে ঝাল টাল দিয়ে বা তরকারি দিয়ে ওই রকম করে খাওয়ানোর, বাট ওরা খেতে চায় না, এটাই আমার আফসোস। তো আমরা এখন চলে এসেছি আইসক্রিম খেতে। বাচ্চাদেরকে আইসক্রিম কিনে দেয়া হয়েছে। তারপরে আমরা চলে যাব হচ্ছে ফুচকা খেতে। আর আমাদের হেমট্রামিকে মাশাআল্লাহ এখন মানে পুরা নিউ ইয়র্কের একটা ভাইব পাওয়া যায় গেলে, ফুড ট্রাক, তারপরে মানে বিভিন্ন ধরনের খাবারের সমারোহ চারপাশে। আর আজকের ওয়েদারটাও একদম পারফেক্ট ছিল, তো বাচ্চারা বাইরে বসে আইসক্রিম খাচ্ছিল। ভাবলাম যে আগে ওরা খেয়ে নিক, ওরা খুশি থাকলে দেন আমরা আস্তে ধীরে মানে হেঁটে হেঁটে এক্সপ্লোর করব। আর আসার পথে দেখলাম এখানে রাবিয়াস কালেকশনের যে স্টোরটা, সেটা আসলে হেমট্রামিকে আমার এত বেশি আসা পড়ে না, আসলে মনে হয় যে সব কিছুই নতুন নতুন লাগে আর অন্যরকম একটা দেশি দেশি ভাইব পাওয়া যায়। তো রাবিয়াস কালেকশন থেকে আমাদের গাছ মেলাতে কিন্তু $100 ডোনেশন দেওয়া হয়েছিল। তো আর আমাকে সুন্দর একটা ড্রেসও গিফট করেছিলেন, কিন্তু স্টোরটা আমার আর কখনো দেখা হয়নি। আজকে ফার্স্ট টাইম বাইরে থেকে দেখলাম, সময়ের অভাবে আর ভেতরে যাওয়া হয়নি। আর এই তো আমরা হেঁটে হেঁটে মানে হেমট্রামিক এক্সপ্লোর করছিলাম। তারপরে হচ্ছে ফুড ট্রাকে যাব। স্ট্রিট টকিং যে ফুড ট্রাকটা, সেটাতে যেতে চেয়েছিলাম। আসলে ওনারা হচ্ছে লিমিটেড কি বলে ডেইজে, উইকেন্ডে থাকেন আর উইকডেজগুলোতে থাকেন না। আর ওই দিন অ্যাভেলেবল ছিলেন না, কারণ হচ্ছে ওই দিন মেলা ছিল, উইকেন্ড ছিল ঠিকই, বাট এটা মেলার দিন ছিল, সো ওনারা মেলাতে চলে গিয়েছেন ফুড ট্রাক নিয়ে। তো আমরা এসেছি ফ্লেভার্স অফ বাংলাদেশ থেকে। তো ওই আমরা বলছিলাম যে ওনাদেরকে যে আজকে আপনাদের খাবার খেয়ে এসেছি, যাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। আসলে একদম কোইন্সিডেন্স, কোনো প্ল্যান করে যে এসেছি এরকম না। শুনেছি যে হেমট্রামিকে অনেকগুলো ফুড ট্রাক হয়েছে, তো আমার তো আর যাওয়া পড়েনি বা ওইভাবে খাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম আমরা মানে খাচ্ছি। আমাদের পেটটা একদম ভরা ছিল, ওইভাবে যে খাবো সেটারও জায়গা ছিল না। কিন্তু আম্মা তো নাছোড় বান্দা, মানে অর্ডার করতেই হবে, তো বেশ কিছু খাবার অর্ডার করা হয়েছে। প্রথমেই যেটা এসেছে সেটা হচ্ছে নাগা ফুচকা। সেটা খেয়ে তো ঝালে একদম মাথা ঘুরে গিয়েছিল, মানে ঝালের জন্য মনে হচ্ছিল যে আর কিছুই টেস্ট করতে পারছিলাম না। আর এই প্রো প্যালেস্টাইন যে কোলা বা কোকের যে ক্যানটা, সেটা অনেক ভালো লেগেছে। আমি দেখেছি টিকটকে, বাট ফার্স্ট টাইম আমার আর কি খাওয়া হলো। ওনারা যে প্যালেস্টাইনকে এভাবে সাপোর্ট করে এই কোলাটা রেখেছেন, সেটার জন্য অনেক অ্যাপ্রিসিয়েট করি। আর এটাও হচ্ছে ওনাদের ইন হাউস ভেলপুরি। আর প্রত্যেকটা খাবার কিন্তু আমরা নিজেদের টাকা দিয়ে খেয়েছি, কেউ ভাববেন না যে আমি প্রমোশনাল ভিডিও করছি বা কিছু। আমি আসলে সবসময় এরকম চেষ্টা করি আমার ভ্লগের থ্রুতে যদি কারো হেল্প হয়, ছোটোখাটো হেল্পই হোক বা একটা শাউট আউটই হোক, চেষ্টা করি সেটা করার জন্য। তো সব খাবার দাবার খেয়ে আমরা হচ্ছে রাতের বেলা চলে এসেছিলাম বাসায়।
আর এটা ছিল পরদিনের একটা ক্লিপ। আদিয়ানা বাবা চলে এসেছেন ক্যাম্পিং থেকে। আর আসার পথে আমাদের বাসার সামনে হচ্ছে একটা ডোনাট শপ আছে। ওরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ নিজে নিজে আর কি হোমমেড বেকারি আর কি ছোট্ট একটা, তো সেটা রান করে। বেশি না, দুপুর 12টা পর্যন্ত মানে থাকে আর কি, সকাল থেকে 2-3 ঘন্টা ওপেনই থাকে। সো ওরা মানে ডোনাটগুলো বাসা থেকে বানিয়ে নিয়ে আসে আর বিক্রি হয়ে গেলে দেন স্টোর ক্লোজড। আমরা দেখা যায় ছুটির দিনে আদিয়ানের বাবা বেশিরভাগ সময় বাস্কেটবল খেলতে যায় রবিবারে। সো আসার পথে দেখা যায় ডোনাটগুলো নিয়ে আসে, আমরা খুব এনজয় করে খাই। যেহেতু হোমমেড মানে আলাদা একটা ফ্রেশ থাকে বা একটা আলাদা স্মেল থাকে সব কিছুর মজার। তো যাই হোক, এখন বুশরাকে নিয়ে একটু বের হয়েছি। বুশরা, আমি আর ইজান আদিয়ানা বাবার কাছে বাচ্চাদেরকে রেখে এসেছি বাসায়, কারণ হচ্ছে ও 2 দিন বাইরে ছিল। তো বললাম আজকে আমাদেরকে একটু সময় দেন, কারণ হচ্ছে নয়তো বা বুশরারও যাওয়ার সময় চলে আসছিল, আর কোনো শপিং আমরা ওইভাবে করতে পারিনি। আসলে অনেক ইচ্ছে থাকে বা ছিল, প্ল্যান ছিল যে বুশরাকে নিয়ে এটা করব সেটা করব, কিন্তু আল্লাহ তাআলা মানে নসিবে যা রেখেছেন ততটুকুই আমরা করতে পেরেছি, কোনো কমপ্লেইন নেই আলহামদুলিল্লাহ। এর থেকেও ওয়ার্স হতে পারতো বা এর থেকে আরও বেটারও হতে পারতো, বাট যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। 5 সপ্তাহ সময় ছিল, মনে হয়েছে অনেক দিন। আসলে কোন দিকে যে দৌড়ে দৌড়ে টাইম চলে গিয়েছে টেরই পাইনি। যেহেতু বাচ্চারা আছে, বাচ্চাদেরকে নিয়ে আসলে ওইভাবে তো সব কিছু করা সম্ভবও হয় না। আমাদের দেখা যেত যে খাওয়ানো দাওয়ানোতেই দিন চলে যেত, আর এগুলো করতে করতেই আর মানে অন্য কিছু করা টাইম থাকতো না। আর আদিয়ানের বাবারও কাজের প্রেশার অনেক বেশি ছিল, তো ও ছাড়া আমি আসলে ওইভাবে সাহসও করতাম না একসাথে পাঁচজনকে নিয়ে বের হওয়া। তো প্রথমে ওকে নিয়ে গিয়েছিলাম ওল্ড নেভিতে, তারপরে গেলাম হচ্ছে কার্কল্যান্ডে। কার্কল্যান্ড আমার অনেক ফেভারিট একটা স্টোর, দেখা যায় ওইদিকে গেলেই আমি একটা চক্কর দিই। ফলের অনেক কালেকশন এসেছিলো। আর এখানে NYX এর এই লিপস্টিকটা এত ভালো লেগেছে, দুই বোন দুইটা নিয়েছি, মানে কালার হাতে সোয়াচ করার পরে একদম পাগল হয়ে গিয়েছি। আর এটা আপনার মেকআপ ছাড়া বেয়ার লিপসেও কিন্তু অনেক ভালো লাগে। যারা আলটাতে মানে আশেপাশে আছে আপনারা চাইলে এক চক্কর গিয়ে দেখতে পারেন আর ট্রাই করতে পারেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। এগুলো করতে করতেই দুপুর হয়ে গিয়েছে। আমি ভাবলাম যে একটু খেয়ে ফেলি, নয়তো বা হাঁটা যাবে না। তো বুশরা ইজানের জন্য বাসা থেকে খাবার নিয়ে এসেছিলো, ও আবার সব খাবার খেতে চায় না, তো ওকে খাইয়ে আমরা খাইয়ে তারপরে মানে চলে যাব শপিংয়ে। আর ও খেতে চায় না আসলে, বুশরা জোর করেই বলতে গেলে আজকে বললাম যে চল, এটা আমার ফেভারিট একটা শপ। আমার আসলে দেখা যায় কি ডোরড্যাশে আমরা তো বাচ্চাদেরকে নিয়ে ওইভাবে রেস্টুরেন্টে যেয়ে সবসময় খাওয়া দাওয়া পসিবল হয় না, কারণ তিনজনকে রেডি করব যাব এইগুলো ভেবেই দেখা যায় রাত্রেবেলা বিশেষ করে পসিবল হয় না। ডিনার টাইমে তো তাড়াহুড়া থাকে, আর দুপুরে একবেলা খাইয়ে দিই ওদেরকে, আর রাত্রেবেলা দেখা যায় আমাদের বাইরের খাবার আনা হয় সপ্তাহে অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন। তো ডোরড্যাশে পাশেই যেই রেস্টুরেন্টগুলো সেগুলো থেকে অর্ডার করা হয়, তাদের মধ্য থেকে এই একটা রেস্টুরেন্ট আমাদের ফেভারেট, মানে দেখা যায় প্রায় সময়ই অর্ডার করে থাকি। আর এটা হচ্ছে পোকে ফিশ, POK poke fish ওর পোকি সামথিং, এটা হচ্ছে মানে আমি জানি না এক্স্যাক্ট প্রোনাউন্সিয়েশন কীরকম। তো যেই দুইটা খাবার দিয়েছি বুশরা খুবই পছন্দ করেছে। তো আমি দিয়েছি হচ্ছে সি ফুড রামেন, আর ওর জন্য দিয়েছিলাম হচ্ছে এটা I think Hawaiian বোল। অনেক রিফ্রেশিং, একদম ঠান্ডা ঠান্ডা, গরমের মধ্যে একদম পারফেক্ট ছিল। যদিও বা স্যুপ গরমের মধ্যে এত মানে ঠিক আছে, তারপরও রিফ্রেশিং লাগছিল, হালকা পাতলা ছিল তো খাবারটা, তো খেয়ে যে একদম টায়ার্ড লাগে ওই রকমটা লাগেনি। তো বাসায় এসে বিকেলে অনেক সময় রেস্ট নিলাম, আর রাত্রেবেলা হঠাৎ মনে হলো যে আজকে প্রীতম হাসানের মেলার লাস্ট ডে। আর পরে ভাবলাম যে না, টায়ার্ডনেস তো আর থাকবেই, মেলাটাতে একটা চক্কর দেই, অ্যাটলিস্ট একটা গান শুনে আসি। আমি আবার বাংলা মানে ওইভাবে যে খুব গান শোনা হয় ওইভাবে না, বাট নতুন যে গানগুলো ভাইরাল হয় দেখা যায় সবাই তো মোটামুটি এগুলো শুনে। আমরা একদম শেষের দিকে এসেছি, এসে তাও ভাগ্য ভালো, মানে প্রীতম হাসান স্টেজে ছিল, ওর লাস্ট মনে করেন দুই চারটা মনে হয় গান এরকম মানে ছিল। তো ওইটা শোনার পরেই মানে মেলা শেষ। আর মেলাতে উপচে পড়া ভিড়, এই ধরনের মেলাতে আসলে আমার খুব কম আসা পড়ে, তারপরও আসি না যে ওই রকমটা না, আর আসলে কিন্তু ভালোই লাগে, আর আপনাদের অনেকের সাথে দেখা হয়। আর এখানে the street টকিংয়ের যে ফুড ট্রাকটা সেটা তো ওইখানে ছিল। তো আজকে ওনারা আমাদেরকে অনেক খাইয়েছেন, মানে কি বলবো। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের স্টোর। তো মিশিগানে যারা আছেন তারা হচ্ছে মানে ওরা বেশ কয়েকজন মিলে, ও ওর ভাবি, তারপরে আমার আরেকটা ছোট বোন, তো ওরা কয়েকজন মিলে এই ফুড ট্রাকটা ওপেন করেছে আর অনেক ভালো করছে অলরেডি মাশাআল্লাহ। তো হ্যামট্রামিকে যারা আছেন the street talking Google করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অনেক মজার, অনেক মজার খাবার বলতে গেলে এটার মধ্যে বিরিয়া, যে টাকো যেটা ভাইরাল হয়েছে সেটা ছিল, তারপরে যে রাইস বোল সেটা ছিল, ফুচকা, দই ফুচকা, বিভিন্ন ধরনের ফুচকা আসলে। তো ভালোই লেগেছে খেয়ে আমাদের কাছে। বাচ্চারা তো টয় দেখে পাগল হয়ে গিয়েছে, একটু পর পর একটা একটা করে কিনছিল। তো বুশরা খালামণিকে আজকে পেয়েছে ওরা, বুশরা ওদেরকে কিনে কিনে দিয়েছে, মানে 5 টাকার টয় মনে করেন $15 এরকম। আর এইখানে এই কাফতানগুলো আসলে অনেক ভালো লেগেছে। আমি জানি না স্টোরের নামটা কী ছিল, শুনেছি ওনারা নিউ ইয়র্ক থেকে এসেছেন। তো আমি একটা কাফতান কিনেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, আর যে সামনে যেটা দেখেছেন শেডের, সেটার মধ্যে কোনো সাইজ ছিল না। আসলে মেলাতে গেলে সাইজ মেলানোটা একটু টাফ হয়ে যায়।
ও, আপনারা নিচ্ছেন এটা? ও।
এখানে পাপড়ি খালার স্টলে এসেছি, আর এই পিঙ্ক জামদানিটা বুশরা নিতে চেয়েছিল, কিন্তু একজন কাস্টমার অলরেডি নিয়ে গিয়েছেন। পরে ওর জন্য আমি একটা গ্রিন কালারে এই যে দেখতে পাচ্ছেন এটা ওকে গিফট করেছি, যদিও বা ও না না করছিল, মানে আমরা যুদ্ধ করেছি কে কার আগে টাকা দিতে পারি আর কি, এরকম অবস্থা। তো পরে বাসায় গিয়ে দেখা যায় ওর ব্ল্যাক কালারে এরকমের মধ্যে ছিল, কিন্তু পিঙ্ক ওর বেশি শখ ছিল, খালার যেটা সোল্ড আউট হয়ে গিয়েছে। ইনশাল্লাহ যদি কখনো আমার চোখে পড়ে পরে কোনো এক সময় ওর জন্য কিনে রাখবো।
বেবি পিঙ্ক কালার যেটা আর কি, সেটা। এটা আসলে খুবই টাফ পাওয়া বেবি পিঙ্ক। পরে আরেকটা পিঙ্ক ছিল, এটা হট পিঙ্কের মতো, ওইটা আবার ওর পছন্দ হয়নি। ও চাচ্ছিল একদম বেবি পিঙ্ক যেটা, সেটার মতো আর কি।
আর মেলাতে টনি ডায়াস আর ওনার ওয়াইফেরও একটা স্টল ছিল। পরে দেখলাম ওনারা বিজি হয়ে গিয়েছেন, আর আমি ওইভাবে গিয়ে আর বিরক্ত করিনি, কারণ সারাদিনই শুনছিলাম যে ওনারা পিকচার তুলতে তুলতে টায়ার্ড। আর এখানে হচ্ছে পিঠা ঘরের আপু আমার জন্য গরম গরম ডালপুরি ভেজে একদম টেনে নিয়ে গিয়েছেন। তো বললাম যে আপু খেতে খেতে পেট ভরে গিয়েছে, তো কি আর করা, তারপরে সবাই মিলে খেলাম আর কি।
আমাদের রেফল টিকেটের কর্নার, এই গাড়ি হচ্ছে গিফট দেওয়া হয়েছে। হচ্ছে আমরা খাইতে খাইতে একদম পেট পেটা হয়ে চলে যাচ্ছি সবাইকে নিয়ে। এই যে।
Yeah, you should have given me it. You should have given me it.
Did you ask him? ইজানরে জিকাইছো নি তুমি এগু নিতে পারবাই নি? No. No, তুমি জিকাইছো না, তুমি অনো বওয়াত আছলায়। Then you can't take Izan's one.
I know, that is stealing.
ও, তুমি আইছো নি আরেকজন?
আমাদের shopping.
I know. And Izan got the special one, right? Yes.
দেখি তোমারটা অন করো দিন।
But what do mine doesn't have music?
Wow, ফালাকরটা কই গো? এই শাড়িটা ফারজানা চৌধুরী পাপড়ি খালার কাছ থেকে কেনা। এত সুন্দর কালারটা দেখে বুশরা পিঙ্ক কিনতে চেয়েছিল, বললাম যে না, এই শাড়িটা কিনে, এটার কালার তোকে মানাবে বেশি। আর গ্রিন কিন্তু গোল্ডের সাথে পরলেও ভালো লাগে। পরিমণিয়ে ফিনছে দেখছিলেনি গোল্ড কালারের, ওলা এগু নেকলেস দি ফিন্দিস, যে ভালো লাগবো। এই যে এটার সাথে ব্লাউজ পিসও আছে। আমি ডেসক্রিপশন বক্সে ফারজানা চৌধুরী পাপড়ি খালার, কি বলে, ওনার যে ফেসবুক পেজের লিংক দিয়ে দিব। খালার কাছে অনেক এরকম শাড়ি আছে, অনেক রিজনেবল পারে। হ্যাঁ, পিঙ্ক লইলা তাইলে গিয়া রইব তো, হবে নিছে গি।
নিছে গি, আমি দেখছি।
আর এটা হচ্ছে জামদানির সালোয়ার কামিজ, এটা অনেক সুন্দর। এটা আমি ধরেছি, পরে খালা বলছেন এটা আরেকজনের জন্য। পরে দেখি উর্মির কাছে এটা দিয়ে বলছেন যে এটা আমাকে উনি দিয়েছেন। মানে খালার যত পাগলামি আর কি, আমি জানি না বেচারি এরকম কেন করেন প্রত্যেক সময়। এটা উনি গিফট করেছেন, খুবই সুন্দর। একটু ধরবেনি বুশরা? ওইগো যে নাইস হইব। এই যে খুবই সুন্দর। ওয়াও, কি সুন্দর হইছে এগো। Thank you so much খালা। আপনে ইতা পাগলামি আর নেক্সট টাইম করলে কইয়া দিলাম, খুব বেজার হইমু আমি। ও, উনি একদম উর্মির কাছে দিয়ে দিয়েছেন, বলেছেন যে পরে দেওয়ার জন্য আমাকে। আর এই ওড়নাটা এত সুন্দর, মানে এই ড্রেসের সাথে ওড়নাই ফাটাফাটি। এই যে, এই ওড়না বেশি সুন্দর লাগে।
Whoever
আর এই কাফতানটা কিনেছি হচ্ছে আরেকটা দোকানে, দোকানের নামটা জানি না, অনেক মানুষ ছিলেন, প্লাস আমরা কনফিউজ ছিলাম কোনটা রেখে কোনটা কিনি। মাঝখান থেকে আমি এটা হাতে নিয়ে আর কোনোটাই দেখিনি, এটাই নিয়ে এসেছি, কারণ এটা সব
ফ্লোরও লাগে হিন্দি
থেকে ডিফারেন্ট লেগেছে আমার চোখে। জানি না, এক একজনের পছন্দ এক এক রকম, আমার ভালো লেগেছে। আর এত রিজনেবল প্রাইসে, এটা অনলি $55 দিয়ে কিনেছি।
সুন্দর
আর এন্ড অফ the time তো ওনারা সেলে দিয়ে দিয়েছেন।
সামারও লাগে আরাম।
আর এই চুনরি ড্রেসটা কিনেছি আম্মার জন্য, এটা অনেক রিজনেবল প্রাইসে আলিয়া কালেকশন থেকে বা আলিয়া। আরে বাচ্চা, তোমরার কি তো হইছে রে? এই, no, don't do that. Azrak, তুমি খালি দিনের লগে লাগো কেনে? তুমি হইলে।
তোমরা বেডনে গিরে
তো আমাদের যে ম্যাজেন্ডা কালারের ড্রেস দুই বোন একসাথে পরেছিলাম, সো ওইটার হচ্ছে এটা গ্রিন ভার্সন, কটনের ড্রেস, খুবই সুন্দর, আরামের, এত আরামের, এটা গায়ে দিলে মনে হয় না মানে গায়ে আছে এরকম।
না, এটা কিছু লাইক ফিস্তা টাইপের
আমাদেরটা পিঙ্ক আর আম্মা গ্রিন পছন্দ করেন, তো ওনার জন্য গ্রিন, খুবই সুন্দর। আমি ওনার পেজের লিঙ্কও দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে।
ওই বোতল না এটা।